সাইকেল?
আরে জলদি উঠেন।
সাইকেল কোথায় পেলেন?
আরে সেটা জিজ্ঞেস করার সময় নাই, তাড়াতাড়ি উঠেন, আপনার দেরি হয়ে যাচ্ছে না?
আহা, সাইকেল কোথায় পেলেন?
সাইকেল চুরি করছি।
কি বল, চুরি করছে কেন?
আরে চুরি তো আপনার জন্য করছি। মেইন রোড পর্যন্ত যাইতে আপনার অনেক সময় লাগবে, হাঁটতে হবে, আপনি উঠেন। আমার সাইকেল। ভাই মাফ করে দেন ভাই। উঠেন। ও কি রে, তাই তো বলি গরম লাগে কেন? পানি পানি কই পাই? হ্যাঁ পানি কই পাই?
এক্সকিউজ মি, পানি।
Thank you. Tissue হলে ভালো হতো। আপনার কাছে টিস্যু আছে?
মেয়েদের ব্যাগে পানি, টিস্যু সবই থাকে।
জানতাম না আসলে, জানার তো কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই।
Very funny.
এটা লাগবে?
পানি বোতল।
ও আচ্ছা।
মা ফোন দিছে। মা, হ্যাঁ হ্যাঁ চলে আসছি, বেশিক্ষণ লাগবে না। হ্যাঁ হ্যাঁ রওনা দিচ্ছি তো। ভাইয়া আমার বাসা থেকে তো ফোন দিছে, এখন কি করবো বলেন তো? ওরা কই? কোথায়? আমি একাই যাচ্ছি।
এই জলদি উঠেন।
আরে কার সাইকেল?
আরে জলদি উঠেন।
সাইকেল কোথায় পেলেন?
আরে সেটা জিজ্ঞেস করার সময় নাই, তাড়াতাড়ি উঠেন, আপনার দেরি হয়ে যাচ্ছে না?
আহা, সাইকেল কোথায় পেলেন?
সাইকেল চুরি করছি।
কি বল, চুরি করছে কেন?
আরে চুরি তো আপনার জন্য করছি। মেইন রোড পর্যন্ত যাইতে আপনার অনেক সময় লাগবে, হাঁটতে হবে, আপনি উঠেন। আমার সাইকেল। ভাই মাফ করে দেন ভাই। উঠেন। ওকে মাফ করে দিয়েন ভাই।
আচ্ছা এখানে রাখলেই হবে। Thank you ভাইয়া।
আপা ভাড়া দিয়ে যাবেন না?
আমার হ্যাঁ টাকা তো আনে।